সম্মানিত দর্শক, এইভাবে আপনাদের গুরুত্বপূর্ণ জিনিসগুলো ছিনতাই করে নিয়ে যাচ্ছে। অতএব আপনি যদি মানে জিনিসগুলো সতর্কভাবে না রাখেন, এইভাবে আপনার জিনিসগুলো চুরি হয়ে যাবে, ছিনতাই হয়ে যাবে। অতএব আমি বলতে চাচ্ছি, আপনাদের জিনিসগুলো সঠিকভাবে সঠিক স্থানে রেখে দিবেন। ধন্যবাদ ভাই আপনাকে।
কি রে ভাই, কি শুরু করছে রে, আমার ফোন নিয়ে যাওয়া শুরু করছিল শালা।
যাই হোক, এবারকার মতো বেঁচে গেলাম।